অসাধারণ একটি সিলিং, একটি আর্চ গেট আর একটা টিভি ক্যাবিনেট করা।
হ্যাঁ, আর্চ গেট করা। জি জি, ইটালি প্রবাসী বাড়িতে আমরা সম্পূর্ণ জিপসামের কাজ করেছি।
এই সিলিং এর সাথে কালার কম্বিনেশনটা খুবই সুন্দর হয়েছে।
সুন্দর
অ্যারাবিয়ান হাফ সিলিং করা, মাঝখানে আবার রঙের কাজ করা আছে।
রঙের কাজ। এটা ভাই আমাদের 50 বছরের গ্যারান্টি থাকবে।
দেন কালারফুল লাইটিং সহ একটি ক্যাবিনেট করা।
ক্যাবিনেট করা আছে
বাড়ির উপরের অংশেও কিন্তু ডিজাইন করা আছে। বর্ডারটা হচ্ছে রং সহ হচ্ছে 80 টাকা রানিং ফিট।
80 টাকা।
এই ধরনের ডিজাইন করতে পারবে সৌন্দর্যের জন্য।
জি জি জি, অবশ্যই করতে পারবে।
এখানে ড্রয়িং ডাইনিং আলাদা করার জন্য আর্চ গেট করা।
আর্চ গেট করা হয়েছে অনলি 4000 টাকা।
অনলি 4000 টাকা জানালার গেট। তো
করিডোর আমরা একটা ফুল দিয়ে একটা ডিজাইন করে দিয়েছি মোটিফাই করে
অসাধারণ ডিজাইন, পাশাপাশি কালারও করা আছে।
করা দেখেন।
এই কালারটাও কিন্তু অনেক চমৎকার।
জি জি,
আসসালামু আলাইকুম রিয়াজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনার ভিডিও করতে চলে আসলাম সুদূর শরীয়তপুরে আজকে।
জি ভাই, শরীয়তপুরে।
পিছনে যে বাড়িটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ইটালি প্রবাসী ভাইয়ের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, জি জি, ইটালি প্রবাসী।
সম্পূর্ণ বাড়িতে জিপসামের কাজ করেছেন।
জি জি, ইটালি প্রবাসী বাড়িতে আমরা সম্পূর্ণ জিপসামের কাজ করেছি। ওকে, আমাদের প্রতিষ্ঠানের নাম হলো আরটি জিপসাম।
প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা কি আপনার? আরটি জিপসাম। আর অ্যাড্রেসটা কোথায়?
জি স্যার, আরটি জিপসাম। অ্যাড্রেসটা হলো মিরপুর, ঢাকা 1 নম্বরে।
আর আমি একটু যদি দেখাই বাইরে থেকে, বাড়ির উপরের অংশেও কিন্তু ডিজাইন করা আছে।
জি
তো আমরা হচ্ছে সোজা এখন বাড়ির ভিতরে চলে যাব, ভিতরে গিয়ে দেখাবো।
জি অবশ্যই।
বিশেষ করে বাইরের অংশ তো ডিজাইন করে দিয়েছেন ভাই।
জি জি ভাই, আমরা এগুলো জিপসাম দ্বারা করা হয়েছে ভাই।
মানে এই যে পিলারগুলো দেখছি, এই পিলারের যে ক্যাপের অংশটা মূলত জিপসামের করা।
জি জি জি, এটা জিপসামের করা।
মানে চাইলে বাড়িতে আপনারা এই ধরনের ডিজাইন করতে পারবেন সৌন্দর্যের জন্য।
জি জি জি, অবশ্যই করতে পারবেন।
আর ঢোকার সময় এইখানে একটি সিলিং এর কাজ করেছেন,
এই যে আমরা, জি জি ভাই, এখানে একটি আমরা 56 আর চতুর্পাশে সিলিং স্ট্রিপ দিয়ে কাজটি করে দিয়েছি।
মানে এটা হচ্ছে সম্পূর্ণ বর্ডারের কাজ নাকি?
জি জি, এটা সম্পূর্ণ বর্ডারের কাজ ভাই।
এগুলো কি স্কোয়ার ফিট হিসাব?
এগুলো হচ্ছে রানিং ফিট হিসাবে ভাই।
রানিং ফিট হিসাবে।
56 4000 টাকা করতে পারবো রং সহকারে, 4000 টাকা করতে পারবো।
আর 56 ইঞ্চি হচ্ছে 4000 টাকা পিস।
জি
তো আমরা হচ্ছে সোজা এখন ভিতরে যাব।
জি জি অবশ্যই।
তো আমরা সোজা হচ্ছে ড্রয়িং স্পেসে চলে আসলাম।
জি জি অবশ্যই।
এইখানে হচ্ছে অসাধারণ একটি সিলিং, একটি আর্চ গেট আর একটা টিভি ক্যাবিনেট করা।
হ্যাঁ, আর্চ গেট করা। জি জি অবশ্যই।
তো প্রথমে কোনটা দেখাবেন?
উপরে আগে সিলিংটা দেখেন।
দেখুন কত সুন্দর একটি সিলিং করা হয়েছে।
জি, এটাকে বলে অ্যারাবিয়ান হাফ সিলিং।
এটা কি সিলিং বলে ভাই? সম্পূর্ণ জিপসামের তৈরি।
জি, সম্পূর্ণ জিপসের করা,
অ্যারাবিয়ান হাফ সিলিং করা, মাঝখানে আবার রঙের কাজ করা আছে।
রঙের কাজ করা।
দেখুন এগুলো কি স্কোয়ার ফিট হিসাবে হয়?
জি অবশ্যই। জি ভাই, এগুলো স্কোয়ার ফিট হিসাবে করা হয়।
স্কোয়ার ফিট কত করে?
স্কোয়ার ফিট ভাই 230 টাকা করতে পারবো রং সহকারে।
রং সহ, মানে রং সহ মাত্র 230 টাকা পার স্কোয়ার ফিট।
রং সহকারে 230 টাকা করতে পারবো। 30 টাকা পার স্কোয়ার ফিট করতে পারবো।
রং বাদে নিলে কেমন পড়বে?
রং বাদে বলবে 200 টাকা।
200 টাকা স্কোয়ার ফিট পড়বে।
জি জি, 200 টাকা পড়বো।
লাইটের খরচ তো আলাদা ভাই।
তার লাইট মালিক পক্ষ থাকবে।
আর এগুলোর ক্ষেত্রে গ্যারান্টি কত বছরের দেন?
এটা ভাই আমাদের 50 বছরের গ্যারান্টি থাকবো। জি জি, 50 লিখিতভাবে গ্যারান্টি থাকবো।
50 বছরের লিখিত ভাই। এই সিলিং এর পাশাপাশি এখানে একটি বিশাল টিভি ক্যাবিনেট করা আছে, একবারে কালারফুল লাইটিং সহ একটি ক্যাবিনেট করা।
টেবিল ক্যাবিনেট করা আছে। হ্যাঁ, ক্যাবিনেট করা আছে।
ভাই এটা কি কালার করেছেন ক্যাবিনেটে?
এটাকে বলে ভাই কাঠ কালার।
কাঠ কালার, দেখতে কিন্তু কাঠের মতোই লাগছে অনেকটা।
জি জি, হ্যাঁ, কাঠের মতোই লাগছে।
আর আপনাদের কালার কম্বিনেশন ডিজাইন সব তো ক্লায়েন্টের ইচ্ছা মতোই হয়।
হ্যাঁ, ক্লায়েন্টেরও এই পর্যন্ত আমরা সবগুলো করে থাকি।
ভাই যে এই ধরনের ক্যাবিনেট কি স্কোয়ার ফিট হিসাবে নাকি ফুল কন্ট্রাক্ট পিস হিসাবে?
এটা ভাই আপনার পিস হিসাবে। জি, এটা করতে হলে ভাই 15,000 টাকা লাগবে।
মানে এত বড় ক্যাবিনেট 15,000 টাকা ভাই, তাও আবার রং সহ।
15,000 টাকা। জি ভাই, মাত্র 15,000 টাকা রং সহকারে
মানে দেখুন আপনারা এই সাইজের ক্যাবিনেট কিন্তু অন্যান্য জায়গাতে হয়তো 18-20 হাজার টাকা রেট পেয়েছেন, এইখানে কিন্তু খুবই কম খরচে পেয়ে যাচ্ছেন।
রেট পেয়ে থাকে। জি জি, আমরা 64 জেলায় কাজ করে থাকি।
সারা বাংলাদেশে কাজ করে দিবেন সেম রেটে। তারপর ভাই যে এইখানে ড্রয়িং ডাইনিং আলাদা করার জন্য আর্চ গেট করা, তো
আর্চ গেট করা হয়েছে। হ্যাঁ ভাই, মাত্র 10,000 টাকা করতে পারবো এই আর্চ গেট।
10,000 টাকা আর্চ গেট, মানে হুবহু এই ডিজাইন হবে,
জি জি ভাই, মাত্র 10,000 টাকা। একাল হুবহু এই ডিজাইন, অন্য ডিজাইন আছে তাও চাইলে করাবার পারবো,
মানে যার যার ইচ্ছা মতো ডিজাইন নিতে পারবে।
ডিজাইন করাতে পারবো অবশ্যই।
তো দেখুন চাইলে কিন্তু আর্চ গেটের আরো অনেক অনেক ডিজাইন পেয়ে যাবেন। মূলত ড্রয়িং ডাইনিং আলাদা করার জন্য হয় এটা।
জি জি, এবার এখানে একটি গেট করছি ভাই, দেখেন আমাদের
এইখানে হচ্ছে জানালার গেট করা আছে,
গেট করা আছে মাত্র 4,000 টাকা ভাই,
অনলি 4,000 টাকা জানালার গেট,
অনলি 4,000 টাকা ভাই, সারা বাংলাদেশে করে থাকি রং সহকারে।
রং সহ। আবার জানালার গেটের উপরে বোর্ডের কাজও করেছেন।
আবার জানালার উপরে বোর্ডের কাজও করে দিচ্ছি, উপরে মালামাল রাখতে পারবো,
ওকে, মানে চাইলে জানালার গেটের উপরে আপনারা কিছু চাইলে রাখতে পারবেন।
মালামাল রাখতে পারবো। জি অবশ্যই।
আপনারা নাকি রঙের কাজও করে দেন ভাই?
জি ভাই, আমরা রঙের কাজ করি, যে ওয়ালে 3D পেন্টিংয়ের কাজ করেছি ভাই।
ওয়ালে এত সুন্দর পেন্টিং এর কাজ আপনাদের দ্বারা করতে পারবে।
জি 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 অবশ্যই আমাদের দ্বারা করাতে পারবে।
কি টাইপের পেন্ট হয় এগুলো?
এগুলো ভাই এশিয়ান পেন্ট, বার্জার পেন্ট, এগুলো দিয়ে আমরা কাজগুলো করে থাকি।
এগুলা খরচ কিভাবে নেন?
এগুলো ভাই খরচ হচ্ছে স্কোয়ার ফিট হিসাবে।
স্কোয়ার ফিট হিসাবে 250 টাকা স্কোয়ার ফিট।
জি জি ভাই, স্কোয়ার ফিট 250 টাকা। জি জি ভাই, মাত্র 250 টাকা স্কোয়ার ফিট।
ওকে, চাইলে কিন্তু এই যে দেখুন আপনারা যে কোনো কালার কম্বিনেশন নিতে পারবেন।
এ ধরনের হ্যাঁ করতে পারবো।
তো আমরা হচ্ছে এই রুমটা দেখালাম, এখন হচ্ছে আমরা এইখানে একটি সিলিং আছে সেটা দেখাবো।
হ্যাঁ, এখন আমাদের এখানে জি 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 ভাই, এখানে এটাকে বলে ভাই অর্ডার বলে ভাই, লাইট
এটা কি সিলিং ভাই? মানে বাইরে ঢোকার সময় কিন্তু সেম টু সেম এই ডিজাইনটা দেখেছিলাম আমরা।
এই টাইমটা করা যাবে। জি ভাই,
তার মানে খরচ কি এই বাইরেরটার মতো সেম,
না না, বাইরে থেকে এই জায়গায় খরচ আরো কম, আরো কম।
আরো কম? এখানে কি ভাই সম্পূর্ণ স্কোয়ার ফিট নাকি এটা পিস হিসাবে?
এটা হলো ভাই স্কোয়ার ফিট হিসাবে।
স্কোয়ার ফিট হিসাবে।
জি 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 ভাই, এইটার স্কোয়ার ফিট ভাই মাত্র মনে করেন 80 টাকা, রং ছাড়া 50 টাকা।
স্কোয়ার ফিট কত পড়বে? ওকে, মানে স্কোয়ার ফিট বলতে running feet আর কি, বর্ডারটা, মানে এই বর্ডারটা হচ্ছে রং সহ হচ্ছে 80 টাকা রানিং ফিট।
Running feet, running feet. জি জি, 80 টাকা, আর রং ছাড়া হয়েছে 50 টাকা।
আর এটা হচ্ছে যদি একটু বেশি চওড়া নেয় সেক্ষেত্রে একটু বাড়বে।
আর একটু বাড়বো, মাত্র 8-10 হাজার টাকা এরকম একটা রুম সাজাতে পারবে।
সিলিং রোস্টার প্রাইস কত?
সিলিং রোস্টার প্রাইস হচ্ছে ভাই মাত্র 4,000 টাকা, 4,000 টাকা।
4,000 টাকা। ওকে, তো আমরা হচ্ছে সম্পূর্ণ এইখানের কাজগুলো দেখালাম।
জি জি ভাই, এখানে আবার একটা করিডর।
এইখানে হচ্ছে দুই রুমের মাঝখানে একটি ফাঁকা অংশ ছিল,
জি ভাই, এখানে একটা করিডর, করিডর আমরা একটা ফুল দিয়ে একটা ডিজাইন করে দিছি, মোটিফাই করে।
তো মানে এইখানে যেহেতু ফাঁকা অংশ ছিল ফুলের ডিজাইন করে দিয়েছেন।
হ্যাঁ করে দিছি। জি ভাই,
মানে শুধু এই ডিজাইনের ক্ষেত্রে টোটাল বিলটা কত এসেছিল ভাই?
শুধু এই ফিলটা করতে মানে মাত্র 1,500 টাকা। জি জি ভাই, পুরো রং সহকারে 1,500 টাকা।
1,500 টাকা রং সহকারে, এত কম খরচে।
জি জি, রং সহকারে, এত কম খরচে আমরা কাজগুলো করে থাকি।
আর লাইটের খরচ তো অবশ্যই আলাদা।
লাইট তার লাইট মালিক পক্ষের। এবারে এখানেও একটি আমরা বর্ডার এবং জানালার কাজ করে দিছি।
তো দেখুন আমরা একটা বেডরুমে চলে আসলাম এখন।
যদি জি জি
অসাধারণ ডিজাইন, পাশাপাশি কালারও করা আছে,
করা হয়েছে। যদি 12 বাই 12 রুম হয় তাহলে মাত্র 8 থেকে 10 হাজার টাকা এরকম একটি রুম সাজাতে পারবে।
মানে সেম টু সেম এইরকম ডিজাইন দিয়ে 8 থেকে 10 হাজার টাকা 12 বাই 12 রুমে।
এক জি 8,000 করতে পারবো। জি অবশ্যই
ওকে, মানে সেক্ষেত্রে এই প্যাকেজটা কিন্তু খুব কম ভাই।
কম।
এই ডাবল বর্ডারও থাকবে।
হ্যাঁ, ডাবল বর্ডারও থাকবো।
কি বলেন ভাই, এত কমে আসলে দিতে পারবেন?
জি জি ভাই, আমরা কম খরচেই মানুষের কাজগুলো করে থাকি, যার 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 ইচ্ছে মতো করতে পারবে অবশ্যই।
কালার কম্বিনেশন যার যার ইচ্ছা মতো নিতে পারবে। এমনিতে স্কোয়ার ফিট কত আসবে এগুলা?
এগুলোর ফিট হয়েছে ভাই মাত্র 50 টাকা, 50 টাকা রানিং ফিটটা 50 টাকা,
ওকে, মানে রানিং ফিটটা আর কি। যে খরচটা বললেন আপনি, যেমন 8 থেকে 10 হাজার টাকার ভিতরে 12 ফিট বাই 12 ফিট রুমে কমপ্লিট, রং বাদে না রং সহ?
10,000 টাকা। জি অবশ্যই রং সহকারে করতে পারবো।
তো পাশাপাশি হচ্ছে এখানে দুইটা জানালার গেট আছে, খরচ তো এগুলোর সেম।
জি জি জি, এখানে এক বাই সেমই খরচ।
ওকে, আর এই যে এই রঙের খরচও তো সেম ভাই, রঙের খরচ সেম, জাস্ট রঙের ডিজাইনটা আলাদা এখানে।
জি সেম, হ্যাঁ আলাদা। জি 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 ভাই, এখানে আমাদের আরও একটি রুম আছে,
তো আরেকটা রুম আছে, সেটা একটু দেখবো আমরা। তো এইখানে হচ্ছে আর একটা বেডরুম আছে, বেডরুমে গিয়ে আমরা ডিজাইনটা দেখাবো।
বেডরুম আছে। এখানেও একটি অ্যারাবিয়ান হাফ সিলিং আছে ভাই।
এই সিলিংটা কিন্তু অসাধারণ দেখতে ডিজাইনটা, মানে এই লাইটগুলো কি মাল্টি কালারের হয়?
জি জি ভাই, জি জি ভাই, মাল্টি কালারও হয়,
মানে এই সিলিং এর সাথে কালার কম্বিনেশনটা খুবই সুন্দর হয়েছে, অ্যারাবিয়ান হাফ সিলিং বলে।
সুন্দর। জি জি, অ্যারাবিয়ান হাফ সিলিং।
এটার পার স্কোয়ার ফিট খরচ কেমন?
এটার পার স্কোয়ার ফিট ভাই যে বললাম 230 টাকা।
তো সেই ক্ষেত্রে হচ্ছে সারা বাংলাদেশে সেম রেটে কাজ করে দিবেন, রং বাদে যদি সাদা নেয় আরো প্রাইস কমবে।
জি জি, আমরা সারা বাংলাদেশে সেম রেটে কাজগুলো করে থাকি, আরও প্রাইস কম হবে।
আবার এইখানের কালারটা যদি দেখাই, এই কালারটাও কিন্তু অনেক চমৎকার, খরচের দিক থেকে সেম।
দেখেন। জি জি ভাই, সেম।
তো রিয়াজ ভাই, আমরা হচ্ছে এই সাইডটা ঘুরে দেখালাম, এখানে আসলে কি কি টাইপের কাজ করেছেন।
এখানে ভাই আমরা অ্যারাবিয়ান সিলিং করেছি, অ্যারাবিয়ান হাফ সিলিং, এবং কি জানালার গেট করেছি, এবং টিভির ক্যাবিনেট করেছি। তারপর আপনার এখানে একটি আসরের গেট করেছি এবং বর্ডার কানিসের কাজ করেছি।
ওকে, তো এই ধরনের কাজ সারা বাংলাদেশে সেম রেটে করে দিবেন, সেক্ষেত্রে কি স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে হবে?
জি, আমরা সারা বাংলাদেশে সেম রেটে কাজগুলো করে থাকি। জি জি, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে, তো ভাই কষ্ট সময় দিলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।